একটা বাইক দিচ্ছে, বাইকটা দেখেন।
সাইড দেন, সাইড দেন।
আসুন, নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে নিশিগঞ্জ পাথরের পার্শ্ববর্তী এলাকায় যে বিষাক্ত পার্থেনিয়াম গাছ আপনারা রাস্তার দুধারে দেখতে পাচ্ছেন, সেই গাছ নিধন করার চেষ্টা করে যাচ্ছে প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি নিশিগঞ্জ শাখার পক্ষ থেকে। ইতিমধ্যে আমাদের টিম মাঠে নেমে কাজ করছে। আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কর্মের সাথে যুক্ত রই, তাই আসুন আমরা প্রত্যেকে এই সমাজ পরিষেবায় যুক্ত হয়ে সমাজের জন্য কিছু করি। সেই সঙ্গে মনে রাখবেন, আগামী আগামী তিরিশ তারিখ সোমবার, আগামী তিরিশ তারিখ সোমবার
দেখতে পাচ্ছেন অনেক মিডিয়া চলে আসছে এখানে। নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে যে কর্মসূচি নিয়েছে যে রাস্তার দুধারে পার্থেনিয়াম গাছ উচ্ছেদ প্রকল্প এবং নিশিগঞ্জ দুই নং অঞ্চল কর্তৃপক্ষ অর্থাৎ ডিবি
সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা শিবির অর্থাৎ মেডিকেল ক্যাম্প আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে।
টিম চলে আসছে।
আপনাদের এই পার্শ্ববর্তী এলাকায় রুনিবাড়ি কাজী নজরুল একাডেমি প্রাঙ্গণে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা ডাক্তার দেখাতে পারবেন এবং ওষুধের ব্যবস্থা থাকছে। তাই আসুন আমরা প্রত্যেকে এই প্রয়াসের সাথে যুক্ত হই, সমাজের জন্য কাজ করি। প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি সর্বদা মানুষের পাশে। আমরা একটি মহৎ বাণী আমাদের এই প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা আমাদের যে হ্যাশট্যাগ রয়েছে আমি পাঠ করছি, এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তাই আসুন আমরা সুন্দর একটি পরিবেশ আমাদের দরকার, আমাদের আগামী প্রজন্মের জন্য সুন্দর একটি পরিবেশ আমাদের দরকার। তাই আমরা প্রতিনিয়ত এই প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আমাদের এই প্রকৃতিকে দূষণ মুক্ত রাখার জন্য। ইতিমধ্যে আমাদের টিম বা ফিল্ডে নেমে তারা কাজ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ বাদে আমরা আরো আমাদের আজকে যা বিভিন্ন কর্মসূচি, সেই কর্মসূচির দিকে আমরা ধাবিত হচ্ছি। কিছুক্ষণ বাদে আমরা।